আজকে নমিনেশন দিতে এসছেন, কি বলবেন, কি মানুষের উন্মাদনা?
বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছে, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জিতবার লড়াইতে আছি।
সিপিএম সমর্থিত কংগ্রেসের প্রার্থী জোট হয়েছে, কি বলবেন?
অভাবনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের, আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি তমলুক এবং কাঁথি লোকসভা।
যেখানে রাজ্যের বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী সেখানে প্রার্থী হয়েছে, সেক্ষেত্রে কতটা লড়াই হবে বলে মনে হয়?
জোরদার লড়াই হবে, রীতিমতো যুদ্ধ হবে, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না যুদ্ধ।
ঠিক আছে, thank you, thank you ma'am.
Bittu को पढ़ाते समय पूरा ध्यान लगाने की जरूरत पड़ती है और पूरे ध्यान के लिए मेरी ताजा से बेहतर और कुछ नहीं।
माँ, तुम इतना ध्यान क्यों लगाते हो? एग्जाम तो मेरा है।
<laughs> बुद्धू, इतना भी नहीं जानता, एग्जाम सिर्फ इसका नहीं, मेरा भी है।
पेश है नई ब्रुक बॉन्ड ताजा, जिसकी ताजी हरी पत्तियों में है कुदरती थियानीन और चाय के अन्य गुण, जिससे आपका दिमाग खुल जाए।
ताजा, ऐसी ताजगी भरी चाय, दिमाग खुल जाए।